বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করব চিকেন বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন চিকেন, কত সুন্দর একটা চিকেনের পিস, তার সাথে রয়েছে আলুর পিস, তার সাথে পেঁয়াজ কাটা রয়েছে, তার সাথে স্যালাড রয়েছে। তো দারুণ একটা স্মেল বেরোচ্ছে। বিরিয়ানিটা কেমন হয়েছে না হয়েছে আপনাদের জানাবো আমি খেয়ে দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আলুটা প্রথমে একটু টেস্ট করব, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। বড় একটা চিকেনের পিস দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন, দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে বড় একটা চিকেনের পিস। তার সাথে আলুর পিসটাও মোটামুটি অর্ধেকটা দিয়েছে, আলুর পিস খারাপ নয়। তার সাথে স্যালাড রয়েছে। আলু দিয়ে প্রথমে টেস্ট করবো, আলুটা খাবো। জাস্ট অ্যামেজিং, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক খেতে হয়েছে, awesome awesome, just awesome, mind blowing. রাইসটা একদম সফট, বেশি ঘি একটা দেয়নি। আলুটাও সফট আছে, খুব একটা বেশি সফট হয়নি আলুটা, কিন্তু ভালো, ঠিক আছে, খাওয়ার মতো। রাইসের টেস্টটা দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক। তার সাথে অনিয়ন কুচি, পেঁয়াজের কুচিটা, বিরিয়ানির সাথে পেঁয়াজ কুচিটা দারুণ লাগে। অনেকদিন পরে খাওয়া দাওয়ার একটা ভিডিও বানাচ্ছি, সময়ের জন্য ভিডিও বানানো হয় না, তো অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রাইসটা দারুণ হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। আর রাইসটার মধ্যে একটা গ্রেভি গ্রেভি ভাব রয়েছে, ড্রাই না, হালকা গ্রেভি গ্রেভি একটা ভেজা ভেজা ভাব রয়েছে, দারুণ লাগছে, সেটা মুখের মধ্যে গলে যাচ্ছে। অনেকদিন পরে অনলাইনে অর্ডার করা biriyani খুব ভালো পেয়েছি, খুব ভালো লাগছে খেতে। অনলাইনে এর আগেও অনেকবার খেয়েছি, দাদা বৌদির biriyani বলুন, ডিবাপির biriyani বলুন, সেরকম একটা মন খুশি করতে পারিনি খেয়ে, কিন্তু এটা অসম লেগেছে, দারুণ লাগছে। এখানে একটা জিনিসই মিসিং দেখছি, কাঁচা লঙ্কাটা দেয়নি। রাইসটা অসাধারণ হয়েছে, দারুণ। বিরিয়ানির স্মেলটাও দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক।
স্বাদে মানে পরিপূর্ণ। এরকম biriyani হলে আর কিচ্ছু লাগে না। এখন ভাবছি এই দোকানটা থেকে আমি বারবারই অর্ডার করে খাবো। দোকানটাতে একদিন যাবো দেখছি, ভাবছি গিয়ে বসে আপনাদের খাবো আর আপনাদের দোকানটাও দেখাবো। দারুণ শশাও দিয়েছে, পেঁয়াজও দিয়েছে অনেকটা। যত খাচ্ছি খুশিতে মন ভরে যাচ্ছে। অবশেষে চিকেনটা খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। এই দেখুন চিকেনের পিসটাও বেশ বড় সাইজে, খারাপ না। Awesome, fantastic, mind blowing. অন্যান্য biriyani খেলে চিকেনটা পানসা পানসা মনে হয়, একটু পানসাটে মনে হয়, কিন্তু এই চিকেনটাতে লবণ, লঙ্কা, তেল সব কিছু একদম পারফেক্ট। পানসা মনে হচ্ছে না, দারুণ হয়েছে চিকেনটা। Everything is perfect. Awesome.
এই বিরিয়ানিটার মধ্যে কোনো কিছু আমি খারাপ পাইনি, দারুণ খেতে। 10-এ যদি 10 দিতে হয় তাহলে মোটামুটি 10-এর মধ্যে 10ই দেওয়া যায়। চালটাও খারাপ দেয়নি, চালটাও ভালো দিয়েছে।
প্লেটে কিছু রাখিনি, দেখুন পুরো একদম ফিনিশ, ক্লিন হয়ে গেছে।